1 মে আন্তর্জাতিক মে দিবস। 8 ঘন্টার কাজের দাবিতে 1886 সালে আজকের দিনে আমেরিকার শিকাগোতে শ্রমিকেরা আন্দোলন করেছিলেন। পরবর্তীতে 1923 সালে ভারতবর্ষের মাদ্রাজ শহরের উপকণ্ঠে এই আন্দোলনের দাবি ওঠে। মূলত 8 ঘন্টা কর্ম, 8 ঘন্টা বিনোদন এবং 8 ঘন্টা বিশ্রাম, এটাই ছিল মূল বার্তা। সেই সময় এই আন্দোলনের জন্য প্রচুর শ্রমিককে প্রাণ দিতে হয়েছিল। সেই দিনটিকে স্মরণ করে দেশ রাজ্য থেকে শুরু করে Coochbehar জেলাতেও আন্তর্জাতিক মে দিবস পালন করা হলো। মূলত শ্রমিক স্বার্থেই এই শ্রম দিবস পালন করা হয়ে থাকে। Coochbehar এর একাধিক জায়গার সাথে সাথে জেলা আইএনটিটিইউসির সদর দফতরেও পতাকা উত্তোলন এবং বিভিন্ন আলোচনা সভা এবং পরবর্তীতে মুমূর্ষু রোগীদের রক্তদান শিবিরেরও আয়োজন করা হয় আজকের দিনে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান তথা Coochbehar পৌরসভার পৌরপিতা রবীন্দ্রনাথ ঘোষ, জেলা আইএনটিটিইউসির সভাপতি পরিমল বর্মন কৃষ্ণ ও ক্ষেত মজদুর ইউনিয়নের সভাপতি খোকন মিয়া সহ একাধিক নেতৃত্ব। আমরা শুনব এই সভায় উপস্থিত হয়ে রবীন্দ্রনাথ ঘোষ কি বললেন।
যে আন্দোলনের পরে আমেরিকান পুলিশ গুলি চালিয়ে অনেক শ্রমিককে হত্যাও করেছিল এবং তারপরে সারা বিশ্ব জুড়ে ধীরে ধীরে এই আন্দোলন ছড়িয়ে পড়তে থাকে। 1923 সালে ভারতবর্ষের মাদ্রাজ শহরের উপকণ্ঠে প্রথম 8 ঘন্টা কাজের দাবিতে এই দেশে শ্রমিক আন্দোলন শুরু হয় এবং ধীরে ধীরে সেই শ্রমিক আন্দোলনটা সারা দেশে ছড়িয়ে পড়ে এবং সারা বিশ্বের শতাধিক দেশ আজকের এই আন্তর্জাতিক শ্রমিক দিবসটা সম্মানের সাথে, শ্রদ্ধার সাথে পালন করছে। আমাদের রাজ্যে পশ্চিম বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে গত 12-13 বছরে শ্রমিকদের মর্যাদা বৃদ্ধি হয়েছে, সম্মান বৃদ্ধি হয়েছে। বিভিন্ন রকম প্রকল্পের মাধ্যমে, বিভিন্ন রকম পরিষেবার মাধ্যমে, বিশেষ করে অসংগঠিত ক্ষেত্রে যে সমস্ত শ্রমিক কর্মচারীরা কাজ করে যাচ্ছেন তারাও বিভিন্ন রকম সুযোগ সুবিধা পেয়ে চলছে।
মে দিবসকে সামনে রেখে শ্রমজীবী মানুষদের প্রসঙ্গ নিয়ে জেলা আইএনটিটিইউসির সভাপতি পরিমল বর্মন কি বললেন।
সরকার ইতিমধ্যে শ্রমকোডের মাধ্যমে 12 ঘন্টা করে কাজ করার ফতোয়া জারি করেছে সারা ভারতবর্ষ জুড়ে। আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় সরকার সংস্থাগুলো বা তাদের যে আন্ডারটেকিং আছে সেই জায়গাগুলোতে কিন্তু অলরেডি 12 ঘন্টা করে কাজ শুরু হয়েছে। আপনারা যদি দেখেন বিভিন্ন মল, বিভিন্ন বাজার, বিভিন্ন সিটি বা শপিং মল, এই সমস্ত জায়গা শুরু হয়েছে, বড় বড় হোটেলগুলোতে শুরু হয়েছে, বড় বড় কি বলবো, এই সমস্ত জায়গাগুলোতে অলরেডি শুরু হয়ে গেছে। আমরা লক্ষ্য করেছি এই যে শিল্পপতিদের স্বার্থে এবং আরও মানে আড়তদার মজুতদার যারা, তারা যেভাবে এই শ্রমিকদেরকে শোষণ করছে, সেই শোষণ যন্ত্রের কাছে শ্রমিকরা কেন্দ্রীয় সরকারের এই মদতে এটা হয়েছে। এবং শ্রমকোডটা অলরেডি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় চালু হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গ সরকার, মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শ্রমকোড মানছেন না এবং 8 ঘন্টা করে আমাদের রাজ্য সরকার আন্ডারটেকিং যে সমস্ত সংস্থাগুলো আছে, আমরা 8 ঘন্টা করে ডিউটি হচ্ছে এবং বিভিন্ন জায়গায়, এবং এখনও মানুষ কিন্তু 8 ঘন্টা করে কাজ করছে। কিন্তু এটা কতদিন পশ্চিমবঙ্গে বলবৎ থাকবে আমি জানি না। সবসময় এই যে এই সিন্ডিকেট যে পদ্ধতি এবং লেবারদের ঠিকা যে একটা পদ্ধতি, একটা দাসত্ব প্রথার আবারও চলছে, বিশেষ করে সরকারের মদতে শ্রমিকদেরকে কেনা হচ্ছে এবং তাদের শ্রমটাকে যতটা নেওয়া যায় নেওয়া হচ্ছে। এটা একটা মারাত্মক টেন্ডেন্সি কিন্তু অলরেডি ভারতবর্ষে আমরা লক্ষ্য করছি। এখানে ম্যান পাওয়ারটা ভালো এবং এই জনসম্পদটাকে কাজে লাগিয়ে এবং শ্রমিকরা আজকে ঠিকাদারের আন্ডারে বিভিন্ন রাষ্ট্র সংস্থাগুলো, রেল থেকে শুরু করে সমস্ত জায়গায় কৃতদাস পরিণত করার একটা চেষ্টা চলছে। অর্থাৎ শ্রমিক এর বিরুদ্ধে আমাদের লাগাতার আন্দোলন একটা হবে এবং আজকে একটা সভা আমরা করব এনবিএসটিসির সামনে, এবং আগামী দিনের যে লড়াইটা, সেই লড়াইটাও আমরা লাগাতার করব।
এর বিরুদ্ধে কি আজকে?
এবং আমরা লক্ষ্য করছি যে সিপিএম এটার বিরুদ্ধে বা বামপন্থীরা এটার বিরুদ্ধে যে আওয়াজ তোলার কথা সেটা ওরা তুলছে না। এবং কেরল সরকার আমরা দেখলাম শ্রমকোডকে সমর্থন করে মোদিকে তারা চিঠি দিয়েছে এবং তারাও স্বীকার করেছে যে 12 ঘন্টা করে একটা মানুষ, সুস্থ মানুষ কাজ করতে পারে এবং 12 ঘন্টা করে কাজ করলে যে তাদের ওভার টাইম আছে সেটা তাদের দিতে হবে না। এই যে শ্রমিক শোষণ, এটা আপনারা ভাবেন, একটা মানুষ যদি আজকে 4 ঘন্টা বেশি করে, কালকে 4 ঘন্টা করে, অর্থাৎ অতিরিক্ত দুদিনে একটা দিন মার খেলো। এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো মারাত্মক বেদনাদায়ক এবং শ্রমিকদেরকে ঠিকাদারি পদ্ধতির মধ্য দিয়ে কৃতদাসে পরিণত করার একটা যে কেন্দ্রীয় সরকারের প্রবণতা, সেই প্রবণতাকে আমরা ঘৃণা করি এবং এটার বিরুদ্ধে আমাদের মুভমেন্টটা চলবে।
News bureau, ABN 24x7, সঙ্গে থাকবেন।